দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করা ছিল সহিংসতাকারীদের মূল লক্ষ্য জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ফের ভিক্ষুকের জাতিতে পরিণত করার ষড়যন্ত্র থেকেই চালানো হয় তাণ্ডব। হাসপাতালে আহতদের দেখতে গিয়ে প্রধানমন্ত্রী জানান, যাদের অঙ্গহানি হয়েছে কৃত্রিমভাবে তা প্রতিস্থাপন করে দেবে সরকার। আর কারো কোল যেন খালি না হয় সে বিষয়ে দেশবাসীকে সজাগ থাকার আহ্বান জানান প্রধানমন্ত্রী। রিপোর্ট প্রণব চক্রবর্তীর।
কোটা আন্দোলনে ভর করে সহিংসতায় আহতদের দেখতে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন পর্যন্ত এই হাসপাতালে ভর্তি হয়েছেন দুশো বাহাত্তর জন, আর চিকিৎসা শেষে ছাড়পত্র নিয়েছে একশো ছিয়ানব্বই জন। এখনও চিকিৎসা নিচ্ছেন ছিয়াত্তর জন। আহতদের চিকিৎসার সার্বিক খোঁজ নেন প্রধানমন্ত্রী। এ সময় পরিবারের সদস্যদের সমবেদনা জানান তিনি।
এত অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশটাকে যখন একটা জায়গায় নিয়ে আসলাম, আজকে
পরে গণমাধ্যমে কথা বলতে গিয়ে তিনি বলেন, আহতদের সব রকম চিকিৎসা দেবে সরকার, প্রয়োজনে অঙ্গ প্রতিস্থাপন করে দেয়া হবে।
আজকে চিকিৎসার জন্য যা যা লাগবে আমরা করে দেবো, করে দিচ্ছি। আর যারা পা হারিয়েছে বা হাত হারিয়েছে আমরা কৃত্রিম পায়ের ব্যবস্থা করে দেব, যাতে তারা আবার সুস্থ মানুষের মতো চলতে পারে, নিজের কাজ করতে পারে। এবং এর মধ্যে একজন আবার প্রতিবন্ধীও, কাজে তার মা যাতে ভালোভাবে চলতে পারে, প্রতিবন্ধী অবশ্য আমরা ভাতাও দিচ্ছি, কিন্তু তাকে আরও ব্যবস্থা করে দেব, আমাদের যতটুকু সাধ্য করে দেব।
সব দাবি মেনে নেয়ার পরও আন্দোলন কখনোই কাম্য নয় বলে জানান প্রধানমন্ত্রী।
এই আন্দোলন আমি আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো, এতগুলি পরিবার ক্ষতি হলো, এর দায় দায়িত্ব কাদের? আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাবো যে এই ধরনের ধ্বংসযজ্ঞের জন্য এই দেশকে নিয়ে আর কেউ চালাতে না পারে। আমি সকলের সাহায্য চাই, আর আমি চাই না এভাবে মায়ের কোল খালি হোক আর এভাবে মানুষ অসহায় হয়ে পড়ুক।
প্রধানমন্ত্রী বলেন, সরকারের ধারাবাহিকতায় দেশের যে উন্নয়ন, অর্থনীতির সেই গতিকে আবার থমকে দেয় এই আন্দোলন।
আমি মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছি, মানুষের জীবন মান উন্নয়ন করেছি। আজকে বাংলাদেশ সেই দু হাজার আটের বাংলাদেশ আর দু হাজার চব্বিশের বাংলাদেশ তো এক না। বাংলাদেশের মানুষের জীবন মান তো উন্নত হয়েছে, আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল, এবং এটা মনে হলো যে এটা আর কিছুই না, এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া, এটাই বোধহয় এদের পিছনে ষড়যন্ত্র।
বর্তমান পরিস্থিতি মোকাবেলায় দেশবাসীকে সর্বক্ষণ পাশে চান সরকার প্রধান।
চিকিৎসা দিতে পেরেছি, সে কোভিড হাসপাতাল সেটাও সেখানে আগুন দিয়েছে। এটা কি ধরনের খেলা?
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.